আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের গ্রাস কার্প মাছের রেসিপি। মজাদার এই গ্রাস কার্প মাছ কিভাবে আমি রান্না করে নিয়েছি সেই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা নতুন গৃহিণীদের জন্য অনেক বেশি কাজে লাগবে। চলুন তবে আজকের মাছ রান্নার পুরো প্রক্রিয়াতে। এখানে আমি একটি বড় গ্রাস কার্প মাছ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে প্রথমে আমি ভেজে নিব। তার জন্য এখানে লবণ এবং হলুদ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। এই সবটা এখন মাছের গায়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নিব। আপনারা হাতের সাহায্যে প্রথম মিশিয়ে নেবেন। মাছ রান্না বড় মাছের ক্ষেত্রে একটু ভেজে রান্না করলে মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে মাছগুলোকে লবণ হলুদ মিশিয়ে নিয়েছি। এখন এটাকে দু চার মিনিট রেখে ভেজে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, আমি মাছের টুকরাগুলোকে দিয়ে নিচ্ছি। মাছের টুকরাটাকে খুব বেশি কড়া ভাজি করব না, অল্প ভাজিতেই আমি নামিয়ে নিব। এই তো আমি এ উল্টে দিচ্ছি মাছটাকে। এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন অপর পিঠও ভেজে নিব একইভাবে। সময় নিয়ে এবং চুলার জাল মিডিয়ামে রেখেই আমি ভেজে নিচ্ছি। তুলে নিচ্ছি মাছের টুকরাগুলোকে, ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবেই আমি বাকি মাছের টুকরোগুলো ভেজে নিব। একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, লক্ষ্য করবেন আমি মাছের টুকরাগুলো অল্প ভেজে নিয়েছি। এখন আমি মাছ ভাজিটা এক সাইডে রেখে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে নিয়েছি এবং এটাতে মাছ রান্না করে নিব। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটাকে আধ বাটা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা দুই চা চামচ, উঁচু উঁচু দুই চা চামচ রসুন বাটা দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লবণ দিয়ে নিয়েছি। দিচ্ছি জিরা গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে নিয়েছি। শুকনো ঝালের গুঁড়া দিয়ে নিচ্ছি এক চা চামচ। আরও লাগছে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। এই সব কিছু আমি এখন প্রথমে কষিয়ে নিব। তার জন্য নর্মাল পানি ব্যবহার করব। নেড়ে চেড়ে নিচ্ছি এবং চুলাটা মাঝারি আঁচেই রাখবো। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি নর্মাল পানি দিয়ে নিচ্ছি, হাফ কাপ পানি দিয়ে কষিয়ে নিব। মশলা কষানোর ব্যাপারে যতটা মশলা কষানো হবে মাছের স্বাদটা ততটা বেড়ে যাবে, তাই আমি এখানে দুই থেকে তিনবার মশলাটাকে কষিয়ে নিব। আমি এখানে পানি দিচ্ছি এবং মশলাটাকে বারবার করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একটুখানি লেগে লেগে আসবে তখন আবার আমি এখানে পানি দিয়ে নিচ্ছি আরও হাফ কাপ এবং এটাকে আবার কষিয়ে নিব। সব মিলিয়ে আমি মশলাটাকে তিনবার কষিয়ে নিয়েছি। এখন আমি মাছ রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিব। দিয়ে দিচ্ছি দুই কাপ পানি এবং এই পানিতেই আমি রান্নাটা সেরে নিব। এ পর্যায়ে মশলা পানিটা ফুটে উঠতে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে নিচ্ছি এই মশলা পানির মাঝে। কিছু সময় এটা টকবক করে ফুটতে থাকবে এবং মাছটা এ পর্যায়ে রান্নাটা হয়ে যাবে। চুলার জালটা একইভাবে রেখে আমি মাছটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব পাশে সমানভাবে মাছের মশলাটা লেগে যায়। এখন কিছু সময় চুলার জালটা অন রেখে আমি ঢেকে রান্না করে নিব। বড় মাছ রান্না করার ক্ষেত্রে জালটা একটু বেশি দেওয়ার দরকার হয়, তো এটা বুঝে আপনারা কিছু সময় চুলায় জাল করে নেবেন। আমার মশলাটা অনেকটা ঘন হয়ে গেছে এবং কমেও আসছে। এখন কিছু ধনে পাতা কুচি করে নিয়েছি হাফ কাপ। এই ধনে পাতাটা উপর থেকে দিয়ে নিচ্ছি। ধনে পাতা আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, যারা পছন্দ করেন না এটা স্কিপ করতে পারেন। এখন আমি মশলাটা, মশলা, মাছ এবং ধনে পাতা আর একটু নেড়ে চেড়ে আমি রেখে দিব। মাছটা আমি গা মাখা ঝোল করে রাখবো, তার জন্য চুলায় আরও কিছু সময় এটাকে রেখে জাল করে নিচ্ছি। বেশ একটু ঝোলটা নেমে আসলে আমি এটাকে নামিয়ে রাখবো। এ পর্যায়ে আমার মাছ রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এটা পরিবেশন করে দেখাবো। এখানে একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তাতে মাছ তুলে দেখাচ্ছি কত চমৎকার হয়েছে মাছের কালারটা। অসাধারণ এই মাছ রান্নার রেসিপিটা আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। আশা করি এই মাছ রান্নাটা আপনাদের পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি মাছের টুকরোগুলোকে তুলে নিয়েছি এবং উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে নিয়েছি। দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজা হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাসায় মেহমান আপ্যায়নে এভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে।
আবার আপনারা এটাকে অন্যভাবেও সার্ভ করতে পারেন। আমি এখানে কিছু রাইস নিয়ে নিয়েছি এবং তার উপরে মাছটাকে দিয়ে নিচ্ছি। এভাবে রাইস বসিয়ে মাছের টুকরো দিয়ে নিতে পারেন, দেখতেও বেশ ভালো লাগবে আর খেতে তো অনেক বেশি ভালো হয়েছে। সাজিয়ে নেওয়ার জন্য এখানে আমি কাঁচা ঝাল এবং লেবু স্লাইস দিয়ে নিয়েছি। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।